দেশি বিদেশি পেশাদার গলফারদের মিলন মেলা বসেছে কুর্মিটোলা গলফ কোর্সে। ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, এশিয়ার একশো চৌত্রিশ গলফারের লড়াই বসুন্ধরা বাংলাদেশ ওপেনে। ঘরের মাঠে আগের দুই আসরে ব্যর্থ হয়েছে স্বাগতিক গলফাররা। এবার নাকি ওরা লড়বে ট্রফির জন্যই।
গত দুই বছর অবশ্য সুস্থ ছিলাম না, অবশ্যই ভালো হয় নাই অ্যাকর্ডিং আমার পারফরমেন্স। তো এবার আমি যথেষ্ট ভালো পারফরমেন্স নিয়েছি এবং আমি আমার টেকনিক্যাল কিছু চেঞ্জও করেছি, ইভেন এখনও ওটা চলছে। তো আশা করি এবার ভালো কিছু করতে পারবো।
আশা করি আমরা পাঁচ ছয়টা প্লেয়ার আছি, পাঁচ ছয় জনের একজন ভালো হবে।
গতবার আমাদের হাইয়েস্ট বেস্ট র্যাঙ্কিং ছিল টপ সিক্স, যেটা আমি শেষ করেছি। এবার তো অবশ্যই ইনশাল্লাহ আরো ভালো করার ইচ্ছে আছে।
টুর্নামেন্ট শুরুর দুই দিন আগে দেশীয় ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে বিদেশি মেহমানদের সামনে। বাংলাদেশের মেহমানদারিতে খুশি এশিয়ান ট্যুরের আয়োজকরা। শামসুল আরিফিন, একাত্তর।
তীর ছুড়ে পোডিয়ামে বাংলাদেশের জয় জয়কার। ইসলামিক সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপে ছয় স্বর্ণ জিতে সবাইকে টেক্কা দিয়েছে স্বাগতিকরা। ব্যক্তিগত অর্জন একটা, তিনটা দলীয় আর মিক্সে দুটা স্বর্ণপদক। দেশকে কিছু দেওয়া তাড়নাই নাকি এনে দিয়েছে এই ফল, বলছেন বাংলাদেশের তীরন্দাজরা। ওদের সাফল্যগাথা এক করে জানাচ্ছেন সাইফুল রূপক।
চোদ্দ দেশ নয় গোল্ডের আসর, ছয়টা রেখে দিয়েছে বাংলাদেশ। অর্জনে সবার চেয়ে আলাদা হীরামণি, ওই কেবল সিঙ্গেলসের সবচেয়ে নিখুঁত, প্রশংসায় ভাসছে সবার। শেষ দিন শুরুতেই রিকার্ভের নারী এককের ফাইনাল। হীরা নিশানা করেছেন স্বর্ণের, পাত্তা পাননি আজারবাইজানের রামোজানোভা। ছয় চার সেট পয়েন্টে জিত বিকেএসপির এই আর্চারের।
ফাইনালে ওঠার পরে আমি ভেবেছি যেন একটা কিছু করতে পারি দেশের জন্য, গোলটা যেন দিতে পারি।
হীরা পারলেও কম্পাউন্ডে ইরাকি ফাতিমার সাথে পেরে ওঠেননি বন্যা আক্তার। শেষ দিন এই ইভেন্টেই শুধু ব্যর্থ হয়েছে বাংলাদেশ। দলীয় খেলায় ছেলে মেয়েদের রিকার্ভে শতভাগ সফল স্বাগতিকরা। মিক্সড ইভেন্টের দুটোতেও স্পট অন মামুন সুস্মিতারা। কম্পাউন্ড ডিভিশনে ছেলেরা টেক্কা দিয়েছে মালয়েশিয়ানদের, তীর ছুড়ে ওরা ছড়িয়ে দিয়েছে জয়ের সুবাতাস।
দেশের মাটিতে খেলা যেহেতু একটু রক্তটা গরম ছিল আর সাপোর্টারও বেশি ছিল।
সিঙ্গেল ভাবে কিছু দিতে পারিনি দেশকে, কিন্তু দলগত হিসেবে গোল্ড দিয়েছি আর আমার টিম আমাকে অনেক সহযোগিতা করছে।
আমরা আমাদের বেস্ট শটটা এখানে শুট করতে পেরেছি, এ কারণে আমরা সাফল্যটা অর্জন করতে পেরেছি।
আসরে ছয় স্বর্ণ, মোট নটা পদক বাংলাদেশের। বাকি তিনটা স্বর্ণ পেয়েছে মালয়েশিয়া, সৌদি আরব আর ইরাক। বন্ধুত্বের প্রতীক ইসলামী সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপ। প্রথম আসরেই মুন্সিয়ানা দেখিয়েছে বাংলাদেশের আর্চাররা। র্যাঙ্কিংয়ে এগিয়েছে, আত্মবিশ্বাস বেড়েছে। নভেম্বরে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপও এই পারফরমেন্স ধরে রাখতে চায় বাংলাদেশ। সাইফুল রূপক, একাত্তর, ঢাকা।
মাঠের খেলায় সেরা বাংলাদেশ, নিখুঁত আয়োজনেও বিশ্ব আর্চারি ফেডারেশনের বাহবা পাচ্ছে স্বাগতিকরা। ইসলামিক সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপের শেষ দিন মাঠে বসে খেলা দেখেছেন ওয়ার্ল্ড আর্চারি ফেডারেশনের সহ সভাপতি। বলছেন, এমন আয়োজনে ভবিষ্যতে বাংলার জন্য খুলে যাবে বড় বড় টুর্নামেন্টের দুয়ার। সাইফুল রূপকের আরও একটা রিপোর্ট।
গেল চার দিন নানা রঙে ছেয়ে গেছে মওলানা ভাসানী স্টেডিয়াম। চোদ্দ দেশের পঁয়ষট্টি আর্চার পরীক্ষা দিয়েছেন নিশানার। মাঠ মাঠের বাইরে অতিথিদের মেহমানদারি দারুণভাবেই সেরেছে বাংলাদেশ। নগদে নগদে মিলেছে বিশ্ব আর্চারি ফেডারেশনের প্রশংসা।
এরকম আয়োজন অনেক উন্নত দেশেও দেখা যায় না। সবকিছুই নিয়ম আর সময় মতো হয়েছে এখানে। নিজেদের সাংগঠনিক দক্ষতার প্রমাণ দিল বাংলাদেশ। নভেম্বরে ঢাকায় গড়াবে এশিয়ান চ্যাম্পিয়নশিপ। সেই টুর্নামেন্টের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করব আমি। আশা করি আরও একটা সফল আসর দিতে পারবো আমরা।
ওয়ার্ল্ড আর্চারির ভাইস প্রেসিডেন্ট মুগ্ধ। স্বাগতিকরা স্বপ্ন দেখছেন ঘরের মাঠে আরো বড় বড় টুর্নামেন্টের। ইসলামিক সলিডারিটি চ্যাম্পিয়নশিপ তো প্রতি বছরই গড়াবে বাংলায়।
একটা অ্যাচিভমেন্ট আমরা করছি, আমরা বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট পাচ্ছি। এখানে যে মানে আর্থিক সহায়তা বা এই ধরনের কোনো সহায়তা না, আমরা যে টোটাল যে সাপোর্টটা তো আমরা পাচ্ছি, এই যে বাংলাদেশকে তারা একটা মর্যাদা আসলে বসাচ্ছে, এটা তো আমাদের পরম পাওয়া।
মাঠে আর্চাররা আর আয়োজনে কর্তারা, বড়দের প্রশংসায় শেষ হলো ইসলামিক সলিডারিটির খেলা। সাইফুল রূপক, একাত্তর, ঢাকা।
বিএসএল বাফুফের নয়, যারা আয়োজন করবে তারা দিনক্ষণ দিলেই ক্যালেন্ডারে ঢুকবে টুর্নামেন্টটা। বাফুফে বসের এমন মন্তব্য মানতে পারেননি বিএসএল এর কর্ণধার। বলছেন, বাফুফের ক্যালেন্ডারে থাকা উচিত ছিল বিএসএল। উপলন্দের রিপোর্টে বিস্তারিত।
গেল বছরে টপ অব the football ছিল franchise football Bangladesh super league. নানা আয়োজনে ঘটা করে কোটি টাকা ব্যয়ে উন্মোচিত হয়েছিল টুর্নামেন্টের লোগো। তবে মাঠ সমস্যার কারণে হঠাৎ করেই আটকে যায় জমজমাট এই ফুটবল আসর আয়োজনের সবকিছু। গেল বছর আটকে যাওয়া টুর্নামেন্টের পালে হাওয়া লেগেছে এবছর। আয়োজক সাইফ গ্লোবাল স্পোর্টসের সাথে ক্রীড়া প্রতিমন্ত্রীর বৈঠকের পর খুলে যায় বিএসএল আয়োজনের দরজা। তবে অবাক করার বিষয় হলো, দশ ডিসেম্বর বাফুফের ঘোষিত চার বছরের ক্যালেন্ডারে ঠাঁই মেলেনি বিএসএল। পরে অন্তর্ভুক্ত হবার কথা থাকলেও এখনো পর্যন্ত এ ব্যাপারে চুপচাপ football federation.
This is a project which modern football world, my ওয়ার্ল্ডে আমি এটা জায়গা দেখি না। সাইফ পাওয়ারের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং আছে, we are obliged, we will honour our commitment, but they will have to give us the date and the time and the program. এটা তারা দিবে। আর অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে, this is the job, our job.
Bafufe বসের এই বক্তব্যে সন্তুষ্ট নন বিএসএল কর্তৃপক্ষ।
দিন আগে ওনার গত দুই তিন দিন আগে ওনার সাথে ওনার বাসায় বসে আমার সাথে কথা হয়েছে বিএসএল নিয়ে, এবং উনি ওনার সাথে যেটা আলোচনা হয়েছে যে বিএসএল এর টাইমিংটা আমরা যদি ঠিক করে ওনাদেরকে জানাতে পারি, দেন এটাকে ওনারা কিন্তু অ্যাকোমোডেট করবে ওনাদের ক্যালেন্ডারে। এটা উনি আমাকে আমাকে কথা দিয়েছেন।
দেশের ঝিমিয়ে পড়া ফুটবলকে চাঙ্গা করতেই সুপার লিগ আয়োজনের উদ্দেশ্য। তবে বিএসএল নিয়ে বাফুফের এই অবহেলা অনিশ্চয়তায় ঠেলে দিচ্ছে টুর্নামেন্টের আয়োজনকে। এত কিছুর পরও আয়োজকেরা আশাবাদী দুই হাজার আঠারোতে ঠিকই মাঠে গড়াবে বিএসএল, পাল্টে দেবে দেশের ফুটবলের চেহারা। উপল নন্দী, একাত্তর, ঢাকা।
দেশের ক্রীড়াঙ্গন স্পন্সর করলে ওই স্পন্সরশিপ মানি ট্যাক্স ফ্রি করে দেবার পরিকল্পনা করছে সরকার। একাত্তরকে এ খবর নিশ্চিত করেছেন বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ। তার মতো স্পোর্টস ইনভেস্টমেন্ট ট্যাক্স ফ্রি হলে আরো বেশি বেশি প্রতিষ্ঠান স্পন্সর করতে এগিয়ে আসবে। বাণিজ্য মন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নিয়মিত স্পোর্টস স্পোর্টসের স্পন্সরকারীরা। উপল নন্দীর আরো একটা রিপোর্ট।
একচল্লিশ কোটি একচল্লিশ লাখ টাকায় বিসিবির কাছ থেকে সত্ত্ব কিনে নিয়েছে টপ অফ মাইন্ড। নিলামে মোবাইল ফোন প্রতিষ্ঠান গ্রামীণ ফোনকে পেছনে ফেলে স্পন্সর সত্ত্ব পেয়েছে বিজ্ঞাপন সংস্থাটি। পরে টপ অফ মাইন্ড থেকে বিসিবির সত্ত্ব কেনে মোবাইল ফোন অপারেটর রবি। রবির কাছ থেকে কত টাকা পাওয়া যাচ্ছে তা অবশ্য প্রকাশ করেনি বিসিবি। শুধু রবিই নয়, বছরব্যাপী দেশের ক্রীড়াঙ্গনকে সচল রাখতে নিয়মিত সহযোগিতার হাত বাড়িয়ে দেয় নানা কর্পোরেট হাউসগুলো। ছোট বড় নানা আকারে পরিমাণে বিনিয়োগ করে ক্রীড়াঙ্গনে। তাদের এই ইনভেস্টমেন্টটাকে আরও উৎসাহিত করতে যুগান্তকারী সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা আলোচনা করব যাতে একটা ব্যবস্থা নেওয়া হয় যাতে খেলাধুলা যারা স্পন্সর তারা যে টাকাটা এখানে দিবে, অংশগ্রহণ করবে, সে যদি ট্যাক্স ফ্রি হয় তাহলে আগ্রহটা বাড়বে এবং প্রত্যেকটা যেমন ক্রিকেট, ভলিবল, ফুটবল, হকি সকল ক্ষেত্রেই তখন আমাদের এটার আরো সুনাম বেশি করে অর্জন করতে পারবো। সেই জন্য এটার একটা পদক্ষেপ আমাদের নিতেই হবে।
বাণিজ্য মন্ত্রীর এই বক্তব্যকে স্বাগত জানিয়েছেন স্পোর্টস স্পন্সরকারীরা।
আমরা অনেকেই এইসব স্পন্সরশিপে অনেক সময় লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা দিচ্ছি। সেই টাকাটা যদি করমুক্ত হয় তাহলে ডেফিনেটলি আমাদের ওই ট্যাক্স যে আসে আছে টোয়েন্টি ফাইভ থার্টি পার্সেন্ট, সেটা সরকারের ঘরে না গিয়ে আমরা we can save that money এবং that can go in a bigger scale for sports purpose. এটা খুবই অত্যন্ত যৌক্তিক প্রস্তাব ছিল এবং উনিও কথা দিয়েছেন সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ব্যক্তিদের সাথে আলাপ করে উনি সেটা করে দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন এবং আমি আমার বিশ্বাস ওইটা হয়ে যাবে। এবং এটা অত্যন্ত যৌক্তিক প্রস্তাব এবং এটা।
উপল নন্দী, একাত্তর, ঢাকা।
বিসিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন সেন্ট্রাল জোনকে হারিয়েছে ইস্ট জোন। সিলেটের ড্রয়ের দিকে এগোচ্ছে নর্থ আর সাউথ জোনের ম্যাচের ভাগ্য। নাইম ইসলামের একশো পঁচাশি রানে চারশো বিরানব্বই ইনিংস ঘোষণা করেছে নর্থ জোন। জবাবে চার উইকেটে দুশো চুরানব্বই তুলেছে সাউথ। বগুড়া ইস্টের সাথে এক উইকেটে পঁয়ষট্টিতে দিন শুরু করেছিল সেন্ট্রাল জোন। নিয়মিত উইকেট হারিয়ে নিজেদের সেকেন্ড ইনিংসে অল আউট হয়েছে একশো আটানব্বইতে। ছাপ্পান্ন রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে বেগ পেতে হয়নি ইস্টের। নয় উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নেয় অলোক কাপালি টিম। ইস্টের হয়ে প্রথম ইনিংসে দুশো উনিশ রান করা লিটন কুমার হয়েছেন ম্যাচ সেরা।
ব্যাটিং জিনিয়াস সচিন টেন্ডুলকারের উইকেট নেওয়ার স্বপ্ন দেখেছিলেন টাইগার পেসার কামরুল ইসলাম রাব্বি, কিন্তু রাব্বির জাতীয় দলে অভিষেক হওয়ার আগেই বিদায় নেন সচিন। অপূর্ণ বাসনার খেদ মেটাতে এবার বেছে নিয়েছেন বিরাট কোহলিকে। ভারত সফরের সুযোগ হলে স্বপ্নটা পূরণ করে ছাড়বেন বলে কথা দিয়েছেন রাব্বি। শামসুল আরেফিন জানাচ্ছেন বিস্তারিত।
বাইরে বসে আমার সাথে উইলিয়ামসনের কথা হয়েছে, বাট আমি চাচ্ছিলাম ওর সাথে কথা বলতে। ও আমাকে যে কথাটা বললো যে তোমার অ্যাকশন একটু ডিফারেন্ট, যার কারণে আমার অনেক সময় অনেক বল বুঝতে প্রবলেম হয়েছে, তুমি সামনে করতেছো না পিছিয়ে করতেছো আমার বুঝতে একটু প্রবলেম হয়েছে বলে আমার তোমার বলটা খেলতে আসলে প্রবলেম হয়েছে। আর আমি যখন আমি বলছি যে আসলে আমার একটা ইচ্ছা ছিল যে আমি তোমার উইকেটটা নেবো, আমি সারা রাত্রবেলা মানে যখনই আমার মাথায় চিন্তা আসে খেলা নিয়ে আমি শুধু তোমার নিয়ে চিন্তা করছি আমি তোমার উইকেটটা কীভাবে নিবো। তো আমি তোমার উইকেটটা নিতে সক্ষম। তো বলে যে তুমি আমার উইক পয়েন্টটা কোথায় পাইলা, কি মনে হলো উইক পয়েন্টটা কোথায়? আমি মনে আমিও ডাইরেক্ট বলে দিয়েছি যে তুমি অফ স্টাম্পের উপরে আউটসুইং বলে উইক আছো। হ্যাঁ, দেন ওকে ডাইরেক্ট বলে দিয়েছি, ও আমার বলছে আসলে তুমি ঠিক বলছো, হুম, বাট এই জিনিসটাতে তুমি বুঝতে পারছো, হ্যাঁ, এই যে তোমাকে পরবর্তীতে কাজে দেবে যে কোনো প্লেয়ার সম্পর্কে বোঝার জন্য।
শুধু উইলিয়ামসন নয়, নিউজিল্যান্ড সফরে টেস্ট সিরিজে রাব্বির উইকেট ছয়টা। ব্যাট হাতেও চার ছক্কার মার দেখিয়ে ম্যানেজমেন্টের দৃষ্টি কেড়েছেন রাব্বি। নিউজিল্যান্ড সফরে ব্যক্তিগত সাফল্য আশাবাদী করছে কামরুল রাব্বিকে।
আমি যখন খেলাধুলা শুরু করি তখন আমার একটা সময় মনে হচ্ছিল আমি লাইফে যদি একবার সচিন টেন্ডুলকার উইকেট পেতাম ওটা আমার জীবনে অনেক বড় থাকতো। বাট আমি যখন ন্যাশনাল টিম ঢুকি তার আগেই ও অবশ্যই নিয়ে নেয়, এটা আমার জন্য একটা ব্যাড লাক। বাট অবশ্যই বিরাট কোহলির উইকেট যদি আমি পাই অবশ্যই এটা আমার জীবনে একটা বড় স্বপ্ন হিসেবে দাঁড়াবে আর কি।
টাইগার পেসার রাব্বি বলছেন, দলের সব সদস্য সামর্থ্যের পুরোটা দিতে পারলে ভারত থেকে হাসি মুখে ফেরা সম্ভব। শামসুল আরিফিন, একাত্তর।
ক্রীড়াক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী পুরস্কার বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড নাইটে দর্শক ভোটে সেরা ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। দু হাজার পনেরো সালের বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতেছেন the cutter master. B S P sports popular choice অ্যাওয়ার্ডের সেরা তালিকায় মুস্তাফিজ ছাড়াও ছিলেন তা দুই সতীর্থ তামিম ইকবাল আর মাহমুদুল্লাহ রিয়াদ। ছিলেন দু হাজার ষোলো সালের সেরা ক্রীড়াবিদ সাঁতারু মাহফুজা খাতুন শিলা, ভারোত্তোলনের মাবিয়া আক্তার সীমান্ত, হকি তারকা আশরাফুল ইসলাম। দুই হাজার পনেরো ষোলো সালের দেশ সেরা ক্রীড়াবিদদের পুরস্কার দিয়েছে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক ও বর্তমান ক্রীড়া তারকা এবং সংগঠকরা।